আজকে কোনো বগুড়া ভাষায় ব্লগ হবে না, হবে না কোনো জায়গায় বেড়ানো, হবে না কোনো কিছু। আজকে আমরা দেখাবো আসলেই নতুন কিছু। ওই যে বক যেভাবে দেখেন না, যে শিকার করতে যায়, ঠিক ওভাবেই করতে হবে। তারপরে তো তো পুঁটি মাছ মারবার জামাই রাঁধছি বল আমি বগুড়ার সোল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে কোনো বগুড়া ভাষায় ব্লগ হবে না, হবে না কোনো জায়গায় বেড়ানো, হবে না কোনো কিছু। আজকে আমরা দেখাবো আসলেই নতুন কিছু। সো সেই ইয়াতে আজকে আমরা মানে স্কেটিং, আমার এক ফলোয়ার অর্থাৎ ফ্রেন্ড একজন বলছে যে ভাই আমি কিভাবে নতুন অবস্থায় স্কেটিং চালাবো, তো তার উদ্দেশ্যে ভিডিওটা। আর আপনাদের হয়তো ভিডিওটা কাজে দিবে, আপনারাও দেখবেন, আমি বলছি না যে আপনারা দেখবেন না। এই যে পাশে যে ছোট ভাইটাকে দেখতে পাচ্ছেন, ও নতুন স্কেটার, আজকে ওকে দিয়ে শিখাবো, পাশাপাশি আপনারাও শিখতে পারবেন এই ভিডিও দেখে। চলুন দেরি না করে শুরু করি। মানে তোমার যখন মাটি দেখো ফুটবে তখন সর্বপ্রথম তোমার এই হাঁটুটা এভাবে গাড়বে, হ্যাঁ এভাবে গাড়ার পরে দুই হাত এভাবে নিবা, নেওয়ার পরে এই পা এভাবে, বাম পা এভাবে, এইভাবে আস্তে আস্তে স্মুথ ভাবে উঠতে হবে।
এভাবে কাটবো তুমি?
তুমিও এভাবে উঠো,
এটা হবে এইভাবে,
হুম হুম জি এভাবে, হ্যাঁ বাম হাত পা তুলো, হ্যাঁ এই যে ইজিলি। যাই হোক আমার স্টুডেন্টটা গুড আছে, একবার দেখাই দিতে পারছে। তো এবার আমি দেখাবো যে হচ্ছে প্রথম অবস্থায় আপনারা কিন্তু ভুলেও পাকা রাস্তায় বা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এরকম কোনো ঢালু বা উঁচু নিচু জায়গাতে চালাবেন না। সর্বপ্রথম অবস্থায় চালাবেন হচ্ছে এই যে ঘাস জাতীয় জিনিস। সো সর্বপ্রথম আপনাকে এরকম মাজাটা একটু বগের মতো উপর করতে হবে। ওই যে বক যেভাবে দেখেন না যে শিকার করতে যায়, ঠিক ওভাবেই করতে হবে। তারপরে এভাবে আস্তে আস্তে আপনার হাঁটতে হবে। সো নীরব আস্তে আস্তে হাঁটো।
এইভাবে না? হ্যাঁ হ্যাঁ, এইভাবে না।
জি। সো তো আসলে প্রথম অবস্থায় করতে গেলে কিন্তু আপনারা পড়ে যাবেন। সো আপনার নিজের ব্যালেন্সটা নিজে আগে ঠিক করে নেবেন। সো আবার হাঁটবে,
দুই তিন এক দুই তিন এক তিন দুই এক, এই মোট সাড়ে চার, চার পাঁচ ছয় সাত আট তিন।
আবার। হুম। তো আসলে প্রথম পার্টটি আমাদের সম্পূর্ণ হলো। আর এবার দ্বিতীয় পার্টটি যাব, যে ঘাসের উপরে আমরা আবার কি করব। সো এবার আমাদের করতে হবে যে পাটা হালকা বাঁকা করে এবার আমার হাঁটতে শিখতে হবে। ওটা তো হলো সোজা। এবার প্রথম অবস্থা এরকম পাটা বাঁকা করে নিয়ে এইভাবে হাঁটতে হবে, যার কারণে যদি হচ্ছে আমরা দেখা যাচ্ছে আপনার পড়ে যাচ্ছি, তো সেই কারণে এই পাটা বাঁকা করলে সুবিধা হবে। আর আরেকটা সুবিধা হবে কি, যে এভাবেই যখন আপনার প্রথম প্রথম দিকে হাঁটবেন তখন কিন্তু আপনার একটু পরে যা দেখা যাচ্ছে ব্রেক ধরতে হবে, মানে এটা হচ্ছে tea break. So tea break ধরতেও কিন্তু এটার জন্য সুবিধা হবে যদি আপনি এটা করেন। আর পরবর্তী ভিডিওতে দেখাবো যে পাকা রোডে বা ঢালু উঁচা নিচু জায়গাতে কীভাবে স্কেটিং করতে হবে। আজকের পার্ট এখানে শেষ।